বন্ধু, এই দুনিয়ার কারে বিশ্বাস করবি ক? এই যে কালকার আগের কথা, মাত্র 10,000 টাকার নিগে নিজের ভাইরে মারা হয়ে গেল। তার আগে আসামের প্রিয় জুবিন গার্গ এত ভালো মানুষ ছিল রে, নিজের জন্য কিছু না করে গরিব মানুষের নিয়ে খালি সাহায্য করছে, তারপরে সাধারণ মানুষের নিয়ে জীবনযাপন করছে। তার ফল কি পাইলো? নিজের বন্ধুরাই প্ল্যান করে মেরে হালাইলো। তাই কই রবিয়াল, অল্প দেখে শুনে থাকিস, এই দুনিয়া কেউ বিশ্বাস করে নাই বুঝছা। থাক, আমার খিদে লাগছে, আমি যাই হ্যাঁ।
আচ্ছা রেজওয়ান, রেস্টুরেন্টের কামটা তো ক্লিয়ার হইলো, এখন 1.5 লাখ টাকা হইলে রেস্টুরেন্ট ওপেনিং করার পাইতেছি।
হ্যাঁ, টেহা তো লাগবই, বয়ে থাকলে তো আর হবো না। টেহার ম্যানেজটা পরে করা যাবো নি। তো বহুত দিন ধরে ভিডিও বানানো যাও না, তাই আজকে আমি ভিডিও বানানো যাই।
তে ঠিক আছে হবো, তাহলে তুই একটা রবিয়ালে কল দে, আমি বাড়ি যাই, বাড়ি যাই খাওয়া দাওয়া সাওয়া দাওয়া কইরা আইতেছি।
ঠিক আছে, তাহলে আমি রুবেলে কল দিই।
হ্যালো।
রবিয়াল, কোনে তুই?
হ্যাঁ কো, আমি বাড়িতে।
ফিরে থাকলে আয়, ভিডিও বানানোর জন্য।
ও ঠিক আছে, তাহলে গেতেছি।
ঠিক আছে।
কই রবিয়াল গো আসে?
আসতেছে।
কিরে, ভালো আছা?
ভালো আছি, তুই?
হ্যাঁ ভালো। চল ভালো একটা জায়গায় যাই।
চল ঈদগাহ মাঠ যাই, জায়গাটা ভালো আছে।
চল চল।
কামরুল।
হ্যাঁ রেডি।
তুই রেডি আছে? এই না, এই না। কামরুল, অ্যাকশন।
আমার বাপ বুঝবে ঠিকই, সেদিন খুঁজে পাবা না আমারে। হাজারবার কান্না করার পিছনেও খুঁজে পাবা না সেদিন এই রুবেল রে। বাহ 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 বাহ, দেখি পাইলো। ও এত সুন্দর ভিডিও,
মজা লাগছে না?
একের ভালো লাগছে। হ্যাঁ।
এর একটা ফোন আছে রে। হ্যালো।
হ্যালো।
দাতাইস। হ্যালো, কন?
কামরুল ভাই।
হ্যাঁ আমি কামরুল, কন?
ভাই আমরা একটা প্রোগ্রাম পাচ্ছি, রবিয়াল ভাই অতিথি হিসেবে ডাকবার চাই।
ঠিক আছে ভাই, আমরা তো পেড প্রোগ্রাম করি, আমার বাজেটটা অল্প বেশি।
কত টাকা লাগবো?
2 লাখ।
আমার ছোট প্রোগ্রাম, বাজেটটা অল্প কম হলে ভালো হয়।
1.5 লাখ হলেই হবে, 1 লাখ অ্যাডভান্স দিতে হবে।
ঠিক আছে, ডিল ফাইনাল।
ভিডিও বানায় শান্তি নাই রে, একটা লম্বা কল আইসাল।
ও আর হচ্ছে ওই ভিডিওটা ভালো হয় নাকি নষ্ট করেছে পারা।
মানে অ্যাঙ্গেল ডালো নাই।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ রেডি, যাও। হ্যাঁ অ্যাকশন।
অ্যাকশন।
আমার আপা বুঝবে ঠিকই, সেদিন খুঁজে পাবো না আমারে। হাজারবার কান্না।
হ্যাঁ কামরুল
কোনে আছো তুই বাড়িতে?
বাড়িতে আছি।
ও ঠিক আছে, থাকিস, আমি গেতাইছি, একটা লাভ আছে।
হ্যাঁ ঠিক আছে। কি জন্য বানাইলি কামরুল ক?
কথা হইলো 1 লাখ টাকার ম্যানেজ তো হইলো, আর বাকি রইলো 50,000 টাকা। এই 50,000 টাকাটা কিভাবে জোগাড় করা যায় সেই জন্য তোর কাছে আইলাম।
এটা তো রুবেলের টেহে, রুবেল জানান না না, রুবেল এটা প্রোগ্রামের টেহে।
আরে পাগলা, ওটা তুই জানোস আর আমি জানি, ওটা রুবেলের টাকা। রুবেল তো আর জানা না যেটা ওর টাকা।
মানে তুই কি খবর চাস?
আমার একটা প্ল্যান আছে, তুই খেলে আমার সাথ দে।
হ্যাঁ কামরুল ক,
কোনে আছা তুই?
বাড়িতে আছি।
ও 4টার আগে কিন্তু ওই জায়গায় যাওয়া লাগবো।
ও ঠিক আছে, তাহলে রেডি হইতেছি।
ও ঠিক আছে। হ্যাঁ রেজওয়ান, এ নাও বান কোন সময় লড়বো, কোন সময় বান যাবো, আমার ইমার্জেন্সি যা লাগে, আবার খিদাও লাগিয়া গেল। এক কাম কর, তুই দোকানে যাই কিছু খাবার নিয়ে আয়গা, যা তালি।
কাকু একটা পানি দেন আর তিনটা ছয় স্টিক দেন। কাকু কত হইলো?
50 টাকা।
এই নেন টেহে।
কি নিয়ে আসে আরে তুই খালি কুরকুরে নিয়ে আসা, অন্যদিন নিয়ে আসি।
মজা লাগে।
বাহ পাঙ্গা।
আমার ভাল লাগতেছে না।
কামরুল, কাম সাকসেস।
কালি আর দেরি করিস না, তুই হাত ধর আমি পাও ধরি, তে নদী ফেলায় দেই।
এই জেনারেশনে কিছু মানুষকে টাকার গন্ধ এতটাই ভয়ঙ্কর করে তুলেছে যে না চিনে ভাই, না চিনে বন্ধুত্ব।